মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রোজকার মতন আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই দেখো আমার ছোট্ট মা, দেখো দেখো। হ্যাঁ বলো, আজ মামা মামা মামি মিমি বাড়ি যাবো বলো। হ্যাঁ বলো, মিমি বাড়ি যাবো বলো। মিমি দাদা, হ্যাঁ কাকা, মামা, হ্যাঁ ভালো করে বল। মাম্মা কেমন আছে মামারা বলো, কাকারা কেমন আছো? আজকে মাম্মাম যাবে মিমি বাড়ি, আমার দিদি বাড়ি আছে। বলো বলে দাও, আমার মিমি বাড়ি কার্তিক পুজো, আমার মিমি বাড়ি যাচ্ছি। বলে দাও বলে দাও বলে দাও বলে দাও বলে দাও। আজকে যাবো মেসির বাড়ি, মেসির বাড়ি কাল কাল কার্তিক পুজো, তাই আজকে আমরা বেরিয়ে যাচ্ছি, রওনা দিচ্ছি। আর আমার স্নান হয়ে গেছে, মাথা ঘষে নিয়েছি। আর এবার মাম্মামকে রেডি করে নেবো। মাথা দেখো, আর মুখটা একটুখানি কাভার করে নিয়েছি, সেই পুজোর সময় করেছিলাম, আমি বাড়িতেই করি। আর দেখো এই যে করেছি, এই যে মামাম টয়লেট করে দিয়েছে। চলো এদিকে এদিকে, ওখানটা পাওয়া যায় না, এবার এখানটা বসো। মামামকে এবার খাবার ভাত খাইয়ে নেবো। সকালে খেয়েছে, খেয়ে আজকে আর ঘুমায়নি। এই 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 পা দেয় না, এ এ এ এ মা, দেখো ও দুষ্টুমি দেখো শুধু। এই পাপাই চলো চলো চলো, ডাকো, বলে ম্যাও। দেখছো তো, দেখো শুধু বদমাশি। চলো এখন একটু সিরাম মেখে নেবো। এবারে চুলটা খুলে নিচে এসে গেছে কিচ্ছু। দেখো রেডি হয়ে গেছি আমি, একদম সিম্পলের মধ্যে। দেখো কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করে জানিও আমাকে, ভালো লাগছে কি না। বেশি কিছু সাজিনি, হালকা একটু লিপস্টিক, চুড়ি, বাস। কমেন্ট করে জানিও। ওকে এবার কোলে নিয়ে নেবো। আর এখন কোলে করে নিয়ে ভিডিও করতে মানে করতে পারবো না মামাকে নিয়ে। চলো ভিডিওটা এখন এখানে স্টপ করলাম। নেক্সট ভিডিও দিদি বাড়ি যায় তারপর কী করলাম সবই দেখাবো। চলো টাটা, বাই।